আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত। আজকে আবার RTH YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ভিশনের কিছু ছোট কালেকশন, মানে ফ্রিজের কালেকশন নিয়ে আসলাম। যারা আমরা মূলত ছোটর ভিতরে ফ্রিজ খুঁজতেছি বা ফ্যামিলির সঙ্গে দুইজনের বেশি না বা ব্যাচেলার, এরকম ছোট অল্প প্রাইসের ভিতরে ফ্রিজ খুঁজতেছি, তাদের জন্য আমার কাছে সুন্দর সুন্দর কিছু কালার আছে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, কি সুন্দর একটা কালার। হ্যাঁ, এখানে এটা হচ্ছে 142 লিটার, আমি বললাম 142 লিটার ফ্রিজ। এটা হচ্ছে আপনার ডিপ, ডিপটা মোটামুটি আমার মতো ছোট ফ্যামিলি দুইজন বা একজন ব্যাচেলার জন্য খুব পারফেক্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডিপ, ডিপে আপনার প্লাস্টিকটা খুব সুন্দর ফুড মেটেরিয়াল প্লাস্টিক দেখতে পাচ্ছেন। এবং আর <clears throat> এটা হচ্ছে আপনার ডিপের থাক। এটা ছোট ভিতরে একটা ফ্রিজ যেটা ডিপে থাক দেওয়া হয়েছে, কারণ সহজে ডিপে কিন্তু থাক দেওয়া হয় না, আপনার সচরাচর লক্ষ্য করলে দেখতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার নর্মাল। এবং ভিশনের এই মডেলটা নর্মালটা আপনার খুব সুন্দর জায়গা দেওয়া হয়েছে। যারা দুইজন ফ্যামিলি মেম্বার বা নতুন সংসারের জন্য ছোট একটা ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য, বা যারা ব্যাচেলার ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব উপকারী হবে। কেন এটা উপকারী হবে? এখানে আপনি যে কোনো পাতিল বা বাটি বা খাবার তরকারি যে কোনো জিনিস প্রবেশ করিয়ে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আমাদের ফ্রিজটা ছোট ফ্রিজ, যাদের বাজেট কম, ছোট ফ্রিজে আপনার নর্মালটা খুব ছোট হয়। নর্মালটা দেখো একটা, যাদের ফ্রিজের নর্মালটা খুব ছোট হয়, নর্মালটা ছোট হওয়ার কারণে আপনার ভিতর স্পেসটা খুব ছোট হয়, যার কারণে আমরা অনেক সময় খাবার রাখতে পারি না। যে খাবারটা আমি রাখলাম কিছুক্ষণ পরে খাবো, বা সকালে আমি রান্না করে গেলাম, ফ্রিজে রাখলাম, দুপুরে এসে গরম করে খেতে পারবো, বা রাতে রান্না করলাম সকালবেলা গরম করে অফিসে যাওয়ার সময় খেয়ে গেলাম, তা রাখতে পারি না। কিন্তু এটা সেরকম না, আপনারা এই যে দেখছেন এটা অ্যাডজাস্টেবল, খুললে আপনার প্রয়োজন মতো জায়গা আপনি বানিয়ে নিতে পারবেন। আর নর্মালি অনেকগুলা থাক দেওয়া হয়েছে, কিছু কিছু ফ্রিজে দুই তিনটা থাক দেওয়া থাকে, কিন্তু এখানে অনেকগুলো থাক দেওয়া হয়েছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো থাক দেওয়া হয়েছে। এগুলোর মাধ্যমে আপনি প্রয়োজন অনুযায়ী থাক ছোট বড় করতে পারবেন। এবং নিচে হচ্ছে বক্স, তো আপনার নর্মালি থাকটা কিন্তু খুব সুন্দর। আর প্লাস্টিকের কালারটা আপনার স্কাই ব্লু, হালকা স্কাই ব্লু, খুব সুন্দর একটা কালার প্লাস্টিকের। এটা হচ্ছে আপনার লক, লকটা খুব সুন্দর একটা লক। হ্যাঁ, আর ফ্রিজটা হচ্ছে আপনার 142 লিটার। এবং বলে রাখি ফ্রিজটা 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন। এবং ফ্রিজের যে গ্যাসটা ইউজ করা হচ্ছে, এই গ্যাসটা এমন একটা গ্যাস, সেটা মূলত এসিতে ইউজ করা হয় আমার যতটুকু জ্ঞান। কোনো বিশেষজ্ঞ ভুল থাকলে আমার ভুল হলে ভুলটা ধরিয়ে দেন। RA600A, R600A, এই গ্যাসটা, এই যে R600A, এই গ্যাসটা হচ্ছে মূলত এসিতে এরকম কোনো জায়গায় ইউজ করা হয় না। এটা খুব দ্রুত ঠান্ডা করে এবং এটা খুব উপকারী একটা গ্যাস, পরিবেশ বান্ধব এবং এনার্জি সেভিং বেশি। এর একটা কালার আছে, একটা কালার ধরে দুটো, এই যে খুব সুন্দর কালার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যাদের ব্লু পছন্দ, ব্লুর ভিতরে এইটা কালার আছে, খুব সুন্দর কালার, খুব 3D print. হ্যাঁ, ভিশনের কালার গুলো 3D print, glass গুলো খুব সুন্দর, আপনার ফুড গ্রেড ম্যাটেরিয়াল প্লাস্টিক গুলো খুব সুন্দর, আশপাশের প্লাস্টিক গুলো খুব সুন্দর। এই একটা কালার আছে, এটাও ছোট ভিতরে খুব সুন্দর একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। তো ফ্রিজের বৈশিষ্ট্য এখন সংক্ষেপে করলাম। এরপর ফ্রিজের প্রাইসটি আমরা আসি। ফ্রিজটা হচ্ছে অনলাইন প্রাইস পাবেন আপনি 28,500 টাকা, 142 লিটার ভলিউম, 28,500 টাকা। আমাদের শোরুমে যদি কেউ আসেন, আপনাকে এখান থেকে 15% ডিসকাউন্ট দেবে, 15% ডিসকাউন্ট দেবে। তো অবশ্যই আশা করবো আমাদের কাছে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে গুলশান 2 নতুন বাজার মসজিদ, গুলশান 2 নতুন বাজার মসজিদ, 100 ফিট রোড। হ্যাঁ, আর এরকম ভবিষ্যতে আমি চেষ্টা করবো আপনাদের জন্য আরো ইলেকট্রনিক্স জাতীয় কোনো ভিডিও নিয়ে আসতে, বা আপনাদের যদি কোনো ভিডিও পছন্দ হয় বা দেখতে ইচ্ছে হয় যে আমার এই প্রোডাক্টটার রিভিউটা দেখান বা এই প্রোডাক্ট সম্পর্কে কিছু বলেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।